সূচকে বড় পরিবর্তন, কমেছে লেনদেন। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএইচই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিএইচই সপ্তাহের প্রথম কার্যদিবস সূচকের পতনের মধ্য দিয়ে লেনদেন শেষ হয়েছে। আগের কার্যদিবসের চেয়ে এদিন ডিএইচইতে টাকার পরিমাণ লেনদেন কমলেও সিএইচইতে বেড়েছে। এদিন উভয় স্টক এক্সচেঞ্জের লেনদেন অংশ নেওয়া অধিকাংশ কোম্পানির শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের ইউনিটের দাম কমেছে। বাজার পর্যালোচনা করে দেখা গেছে, ডিএইচইর প্রধান সূচক ডিএইচইএক্স আগের দিনের চেয়ে তিপ্পান্ন দশমিক শূন্য এক পয়েন্ট কমে ছয় হাজার দুইশো তিরাশি পয়েন্টে অবস্থান করছে। ডিএইচই শরিয়ায় তেরো দশমিক তিন আট পয়েন্ট কমে এক হাজার তিনশো আটষট্টি পয়েন্ট এবং ডিএইচ তিরিশ সূচক সাতাশ দশমিক সাত সাত পয়েন্ট কমে দু হাজার একশো উনত্রিশ পয়েন্টে দাঁড়িয়েছে। ডিএইচইতে মোট তিনশো বিরানব্বই কোম্পানির শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে একশো ষাটটি কোম্পানির, কমেছে দুইশো ছাপ্পান্নটির এবং অপরিবর্তিত আছে উনত্রিশটির। ডিএইচইতে এদিন মোট নয়শো চব্বিশ কোটি তিয়াত্তর লাখ টাকা শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। আগের কার্যদিবসে লেনদেন হয়েছে এক হাজার চুয়াত্তর কোটি তিয়াত্তর লাখ টাকা শেয়ার ও ইউনিট। অপরদিকে Dhaka stock exchange C H E C S C X একশো উনিশ দশমিক নয় দুই পয়েন্ট কমে অবস্থান করছে দশ হাজার আটশো তিরিশ পয়েন্টে। সার্বিক সূচক সিএইচপিআই দুশো চার দশমিক আট ছয় পয়েন্ট কমে আঠারো হাজার পঁচাশি পয়েন্টে। শরিয়ায় সূচক এগারো দশমিক নয় তিন পয়েন্টে কমে এক হাজার একশো বিরাশি পয়েন্টে এবং সিএইচই তিরিশ সূচক তিয়াত্তর দশমিক নয় চার পয়েন্ট কমে তেরো হাজার চারশো এক পয়েন্টে অবস্থান করছে। এই দিন সিএইচইতে দুশো ছেষট্টিটি কোম্পানির শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে শেয়ার ও ইউনিটের দাম বেড়েছে সত্তরটি কোম্পানির, কমেছে একশো উনসত্তরটির এবং অপরিবর্তিত আছে সাতাশটির। দিন শেষে সিএইচইতে উনত্রিশ কোটি তেরো লাখ টাকা শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। আগের কার্যদিবসে লেনদেন হয়েছে পঁচিশ কোটি একান্ন লাখ টাকা শেয়ার ও ইউনিট।